হাই গাইস, তো দেখো এখন এসেছি পিসি বাড়িতে এসেছি, তাও তো 1 ঘন্টা মতো হয়ে গেল এসেছি। আর থাকবো না, এবার বাড়ি চলে যাব। আজ প্রচণ্ড ঠান্ডা লাগছে, তাই জন্যে বাগানে দাঁড়িয়ে আছি। বাগানে বেশ রোদটা পড়ছে গায়ে, ভালোও লাগছে। আর ফোনটা তো সঙ্গে আছেই, ফোন নিয়েই তো মানে এতক্ষণ আছি, তবে আর থাকলে হবে না, এবার বাড়িতে যাই। আর আজকে রোদটা তেমনভাবে, কালকে রোদটা খুব ভালো দিয়েছিল, আজকে রোদটা সেরমভাবে গায়ে লাগছে না। তো দেখছি পেঁপে পেকেছে কিনা। পেঁপে পেকেছে, তবে ছোট ছোট, ওই পেঁপেগুলো খেতে ভালো লাগে না। চলো তোমাদেরও দেখাচ্ছি পেঁপেগুলো। এই দেখো, তোমরা তো এর আগেও দেখেছো, অনেকবারই পেঁপেগুলো দেখেছো, কিন্তু সব ছোট ছোটোগুলো পেকেছে। এগুলো খেতে একদম ভালো লাগবে না, এগুলো গরুকেই দিতে হবে। তো আর একটু বড় হোক, পাকুক, তারপরে তো আছি পাড়ার জন্যে আর খাওয়ার জন্য তো আছি। আরে ভূতু, যা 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 যা, একটু দরজা খোলা পেয়েছে আর বাগানে চলে এসেছে, যা ঘরে যা।